যারা ভারত, বেঙ্গল বহুদিন ধরে খেলেছে, শুধু ছেলেদের নয়, মেয়েদের। আমি স্পেশাল মেনশন করব মেয়েদের, কারণ এখানে সামনে গার্গিদি আছে, মিঠুদি আছে, শ্যামা আছে, যাদেরকে দেখতে পাচ্ছি, পেছনে কয়েকজন আছে, লোপাদি আছেন, রুনাদি আছেন, কেয়াদি আছেন, তারপরে শর্মিলা, তারপরে আরও যারা আছেন, আমি সবাইকে দেখতে পাচ্ছি না। এরা সবাই কিন্তু বাংলার ক্রিকেটের, স্পেশালি মহিলা ক্রিকেটের এক একজন স্তম্ভ। আমার মহিলা ক্রিকেটের এক্সপিরিয়েন্স, তখন আমি খেলি, তখন আমি ঝুলনকে দেখতাম। ঝুলন, কম বয়সী ঝুলন ইডেনে প্র্যাকটিস করতো, আমিও আসতাম ইডেনে দৌড়তো, ঝুলনও দৌড়তো, আমিও আসতাম, তখন আমিও ইন্ডিয়ার হয়ে খেলি, দেশের ক্যাপ্টেন। তখন মহিলা ক্রিকেট এখনকার মতো এত বড়, এত ফাইন্যান্সিয়ালি স্টেবল আর এত পপুলার ছিল না। আজ যে মহিলা ক্রিকেট যেখানে পৌঁছেছে, ঝুলন, মিতালি, এদের কাঁধে চড়ে, এদের চেষ্টায়, গার্গিদি আছেন, মিঠুদি আছেন, আরও যারা ভারতবর্ষের হয়ে খেলেছে বিভিন্ন সময়, তাদের চেষ্টায় আজকে মহিলা ক্রিকেট এই জায়গায় পৌঁছেছে। মনে রাখবেন যে সব কিছু শুরু হয়, আর শুরুটা হয়তো অতটা আড়ম্বরের সাথে, অতটা ড্যাজলিংলি হয় না, কিন্তু সময়ের সাথে যারা শুরু করে তারাই সেই ক্রিকেটটাকে একটা জায়গায় পৌঁছে দেয়। আজকে রিচা, জেমাইমা, শেফালি, স্মৃতি, হরমনপ্রীত, যাদেরই নাম করুন, তারা যে আজ এখানে যে জায়গায় পৌঁছেছে, এটা কিন্তু তাদের জন্যই। তাদের পূর্ব যারা খেলেছে মহিলারা দেশের হয়ে, তারা মহিলা ক্রিকেটকে এত উঁচু জায়গায় নিয়ে গেছে, এটা কিন্তু তাদের জন্যই। সেই জন্যই ওয়ার্ল্ড কাপ ফাইনালে যখন রিচা বা স্মৃতি বা হরমন যখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়, তারা কিন্তু মিতালি বা ঝুলনকে ইকুয়ালি রেসপেক্ট দিয়েছে, যেটা দেখে আমার সবচেয়ে ভালো লেগেছে।